আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার আম্মু অনেক কিছু করে ফেলেছে। এখানে সেমাই রান্না করেছে, জর্দা সেমাই, যেটা আমার অনেক পছন্দের একটা সেমাই। তারপর পুডিং বানিয়েছে, আরও অনেক কাজ করেছে, রান্নার সব প্রিপারেশন করে ফেলছে। আর আমি মাত্র জমিদারের মতো ঘুম থেকে উঠলাম। তারপর এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব। তো এই যে আরিশের বাবা গতকালকেই আসছে। এই ভ্লগটা হচ্ছে শুক্রবারের। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম যে আজকে ভালোই রোদ টোদ উঠছে। তো এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নেব। এখানে আব্বু আরিশকে নিয়ে রোদ পোহাচ্ছে, আরিশও মাত্র ঘুম থেকে উঠলো। তো আব্বু বলতেছে যে ঘুম থেকে উঠে হচ্ছে একদম পুরো শরীর খালি করে রোদ লাগাতে হবে। আর এটা হচ্ছে আমি যে খেজুরের গুড় আনিয়েছিলাম অনলাইন থেকে, সেই গুড়কে জাল করে এখন হচ্ছে এটা রস করা হচ্ছে আর কি। এটাকে আমাদের কুমিল্লাতে বলে রই, অনেকে আবার রাব বলে বা কি বলে ঝোলা গুড় বা কিছু একটা এরকম অনেক কিছুই বলে। তো এটাকে এরকম করে লিকুইড করা হয়েছে, মানে খেজুরের রস বানানো হয়েছে গুড়টাকে। আর গুড়টা একদম পিওর খাঁটি ছিল, যার কারণে হচ্ছে এটাতে মানে কোনো রকম চিনি বা দানাদার জমাট এরকম কিছু হয় নাই। চুলায় দেওয়ার সাথে সাথে অনেক সুন্দরভাবে এটা লিকুইড হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে আর কি। আর যখন এটা মেল্ট হয়ে গেছে তখন একদম এত সুন্দর খেজুরের রসের ঘ্রাণ বের হচ্ছিল। তো আমরা হচ্ছে মেড়া পিঠা দিয়ে খাচ্ছি। তো বাহিরে রোদের মধ্যে হচ্ছে আব্বু পূর্ণা নাস্তা খাচ্ছিল। তো আমরাও নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খাওয়ার পর এখন হচ্ছে যে শ্বশুর জামাই যাচ্ছে বাজারে। আজকে রাতে হচ্ছে আমরা বারবিকিউ পার্টি করব। তো ওরা হচ্ছে বাজারে যাচ্ছে, একটু বাজার টাজার করে আনবে। আর এদিকে আমার আম্মু রান্না বসিয়ে দিয়েছে আজকের জন্য। আম্মু আজকে অনেক কিছু রান্না করতেছে। এই যে একটাতে হচ্ছে বড় মাছের মাথা ভাজা হচ্ছে, পাবদা মাছ ভাজা হচ্ছে, আর হাঁড়িতে ছিল শিং মাছ। শিং মাছটাকে মশলা দিয়ে কষানো হচ্ছে কাঁচা অবস্থায়। এটা দিয়ে হচ্ছে মাছের কৌড়া রান্না করবে। ওইটার রেসিপি আমি আর শ্যুট করতে পারি নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম। এদিকে আমি হচ্ছে গ্যাসের চুলার মধ্যে লইট্টা শুটকি ভুনা করতেছি। আমার আম্মুকে তো আসার পর কোনো শুটকি ভুনা করে খাওয়াতে পারলাম না। বাবার বাড়িতে আসার পর ঘুমাই থাকতে থাকতে আমার যাওয়ার দিন চলে আসে, আর তখনই আমার মনে হয় আল্লাহ, আমি তো কিছুই করতে পারলাম না, কিচ্ছু করে খাওয়াতে পারলাম না। তখন আমার অনেক কষ্ট লাগে, কষ্টে আমার কান্নাও পায়। যাই হোক, শুটকি ভুনাটা আম্মুর জন্য করতেছি বেগুন আলু দিয়ে। এখানে বাজার থেকে আব্বু আর আরিশের বাবা চলে আসছে। তো এখানে যে তিনটা ব্রয়লার চিকেন নিয়ে আসছে, এগুলো দিয়ে আমরা বারবিকিউ করব। তারপর নিয়ে আসছে গরুর মাংস। গরুর মাংস হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য নিয়ে আসছে, তো এটা ফ্রিজে রেখে দিছে আম্মু। আর এখানে ছিল বারবিকিউ মশলা, বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে টমেটো সস, এখানে ইস্ট ছিল, তারপর হচ্ছে টক দই, শসা, তারপর টমেটো, লেবু, এগুলা মানে যে যে জিনিসগুলা হচ্ছে লাগতো আর কি, এগুলাই। আর ইস্ট নিয়ে আসছে। প্রথমে সবাই বলছিল যে নান রুটি বানানোর জন্য, তো পরে আবার ওইটা ক্যান্সেল হয়ে পরোটাতে আসছে। পরে আমরা পরোটা ডিসাইড করি আর কি যে আমরা বারবিকিউ দিয়ে পরোটা খাবো। তো যাই হোক, এখানে যে আমি শুটকি ভুনাটা করে নিচ্ছি। তো এখানে প্রথমে আলু শুটকি মশলার সাথে কষিয়ে তারপর হচ্ছে বেগুন দিয়েছি। এখন কিছু আস্ত রসুনের কোয়া, কাঁচামরিচ দিলাম, আর এখন দিয়ে দিলাম ধনেপাতা। শুটকি ভুনা হয়ে গেছে। অনেক সুন্দর করে শুটকি ভুনাটা করেছি, বাট এটার টেস্ট কেমন হয়েছে জানি না, তো কেন জানি না সেটা একটু পর বলতেছি। আর এই যে এখানে বারবিকিউর যে ইয়েটা, কি বলে এটাকে, গ্রিলের স্ট্যান্ড বা এটাকে কি বলে, আমি অ্যাকচুয়ালি এটার নাম জানি না। বারবিকিউ চুলা টুলা কিছু একটা হবে, মানে কি বলে স্ট্যান্ড টাইপের আর কি, যেটার মধ্যে হচ্ছে কয়লা দিয়ে বারবিকিউ করা হয়। তো এটা কিনে আনা হয়েছে। তো এটা আমার বোন হচ্ছে কুমিল্লা থেকে আনিয়েছে, ওর ফ্রেন্ড হচ্ছে নিয়ে আসছে। তো রাতের বেলা আর কি আমাদের বারবিকিউ পার্টি হবে। আর এখানে হচ্ছে চিকেনগুলা সব কাটা হয়েছে, তো একজন এসে হচ্ছে চিকেনগুলা কেটে দিছে। এখন এগুলাকে ভালো করে ধুয়ে দিয়েছে। আমি এখন মাঝখান থেকে এরকম একটু কেটে কেটে নিচ্ছি যেন ভেতরে ভালোভাবে মশলাটা যায়। বারবিকিউ হচ্ছে আমি সবসময় মানে চুলায় করেছি, মানে অ্যাকচুয়াল যে বারবিকিউ এভাবে কয়লায় পুড়িয়ে ওইটা আসলে গ্রিল টাইপের আর কি, যেটা আমার কখনো করা হয় নাই। তো এই ফার্স্ট টাইম করতেছি। আর আমার নানুর বাড়িতে আমরা যখন কুরবানি ঈদের পর যেতাম, সবসময় আমার মামারা হচ্ছে এটা করতো, বারবিকিউ করতো আর কি, বিফ চিকেন দিয়ে। তখন আমরা ছোটোবেলায় অনেক মজা করতাম, বড় হয়েও হয়েছে অনেকবারই। তো আমাদের আসলে নিজেদের ওইভাবে করা হয় নাই, তো আজকে প্রথমবার করতেছি। আর এমনিতে তান্দুরি চিকেন বা বারবিকিউ সেটা আমি হচ্ছে প্যানেই করি, রেসিপিও আপনাদের সাথে অনেকবার আমি শেয়ার করেছি। তো আজকে বারবিকিউটা হচ্ছে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে একদম নিজের হাতে সব কিছু করা, সবাই মিলেই করতেছি আমরা। তো এখানে হচ্ছে চিকেন ম্যারিনেটের কাজটা এটা আমি করতেছি, মানে মশলাগুলো পরিমাণ মতো দিয়ে তারপর হচ্ছে চিকেনের সাথে হচ্ছে ভালো করে এগুলো মাখানো হবে। তার আগে আমি যেটা করেছি সব কিছু আগে নিয়ে নিয়েছি আমার যে যে ইনগ্রিডিয়েন্টস লাগবে। তো এখানে হচ্ছে মাখামাখির কাজটা করবে আরিশের বাবা, ও হচ্ছে সুন্দরভাবে চিকেনগুলো মাখিয়ে দিবে মশলার সাথে। এখানে লেবুর রস, হোয়াইট ভিনেগার আর পরিমাণ মতো চিকেনের পরিমাণে আর কি যতটুকু লবণ প্রয়োজন সেই লবণটা আমি চিকেনের মধ্যেই দিয়ে দিয়েছি। এখন চিকেনটা ভালো করে হচ্ছে মেখে নিল। আর এখন আমি মশলাটা রেডি করব, তার জন্য এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো টক দই। আর এটা আমি ব্লেন্ড করে নিয়েছি ধনেপাতা, কাঁচামরিচ, ধনেপাতা কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা যাবে না এটাতে, শুধু আদা রসুন বাটা। আর কাঁচামরিচ যেহেতু আমি দিয়েছি, এখানে আমি লাল মরিচের পরিমাণটা একটু কম দিচ্ছি প্রথমে, পরে দেখলাম যে আরেকটু কালার সুন্দর করার জন্য বা আরেকটু স্পাইসি করার জন্য লাল মরিচের গুঁড়া পরে আমি আবারও অ্যাড করেছিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর দিব গোলমরিচের গুঁড়া। এই যে এখন দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আমাদের বাসায় আবার গোলমরিচের গুঁড়া আম্মু রান্নায় ইউজ করে, আস্তটা থেকে গুঁড়াটা হচ্ছে খাওয়া হয় আর কি।
এখন দিয়ে দিচ্ছি সয়া সস। তো সয়া সসটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে আছে চিকেন তিনটা, তিনটাতে হচ্ছে 12 পিস। তো 12 পিস অনুযায়ী আমি পরিমাণ মতো সব কিছু দিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো কেচাপ। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর আমি যেটা দিতে ভুলে গেছি, মেইন ইনগ্রেডিয়েন্টস বারবিকিউ মশলা। প্রথম দিকে ভুলে গেছি যে মশলার প্যাকেট কিন্তু আমার সামনেই রাখা আছে, সব আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মশলার পরিমাণে যতটুকু লবণ আমার লাগবে ওই আন্দাজে আমি লবণটা দিয়েছি, কম করে দিয়েছি কেননা সয়া সসের মধ্যে কিন্তু লবণ আছে। তো এখানে বারবিকিউ মশলা 2 প্যাকেট এনেছে, আমি দিয়েছি 1.5 প্যাকেট। এক প্যাকেট পুরো দিয়েছি, আরেক প্যাকেট থেকে আমি অর্ধেক পরিমাণে দিয়েছি। আর দুইটা দুই ব্র্যান্ডের ছিল, একই ব্র্যান্ডের পায় নাই। এই তো আরিশের বাবা এখন সুন্দরভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছে। আমি আরও কিছুটা মরিচের গুঁড়া অ্যাড করলাম। আর এখানে আমি একটু মুরগির মশলা দিয়েছি, রাঁধুনি মুরগির মশলা, জিনিসটাকে আরেকটু টেস্টি করার জন্য। আর একটু আমি এখানে জর্দার রং অ্যাড করেছি কালারটা একটু সুন্দর আসার জন্য। মরিচের গুঁড়া দিয়েও জিনিসটা লাল লাল হচ্ছিল না, তো অল্প পরিমাণে একটু দিয়েছি। জর্দার রং কিন্তু বেশি দেওয়া যাবে না, একদমই কম করে দিতে হবে, বেশি দিলে আবার তিতা লাগবে। এখন একটা একটা করে চিকেনের পিস দিয়ে দিচ্ছি। আর আরিশের বাবা সুন্দরভাবে এগুলাকে মাখিয়ে নিচ্ছে। খুব ভালোভাবে সুন্দর করে একদম ভেতরে পর্যন্ত মাখাতে হবে। যেগুলো আমি ছুরি দিয়ে কেটেছি, যে ওকে বলতেছিলাম যে একদম ভেতর পর্যন্ত হচ্ছে হাত দিয়ে সুন্দর করে মশলাটা মাখাতে হবে। মাখানোর কাজটা ও খুব ভালো পারে, সেজন্য এই কাজটা ওকে দিয়ে করাচ্ছি। তো এই তো, আর এটাকে এখন আমরা ফ্রিজে রেখে দিব। এটা আমরা দুপুরে 1টার দিকে ম্যারিনেট করেছি আর আমরা রাতে বারবিকিউ করব। এখানে আমার আম্মুর রান্নাবান্না শেষ। আজকে আম্মু অনেক কিছু রান্না করেছে। এখানে সিম আলু দিয়ে রুই মাছ রান্না করেছে। তারপর এখানে ছিল কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, এটা ছিল পাবদা মাছের তরকারি, এটা বেড়ে নিয়েছে আর কি বড় একটা বোলের মধ্যে। তারপর এটা ছিল গিমা শাক ভাজি, আর এটা ছিল শিং মাছের কোড়াটা আর কি। এটার রেসিপি আমি করতে পারিনি, এটা অনেক মজার একটা জিনিস। আর ছিল টমেটোর চাটনি। আর শুটকির যে কাহিনীটা হয়েছে, মানে যেটা আমি বলছিলাম যেটা টেস্ট কেমন হয়েছে বলতে পারবো না, সুন্দর করে রান্না করেছি। শুটকির কথা আমার আম্মুও ভুলে গেছে, আমিও ভুলে গেছি। মানে আমার মাথায়ও একদমই ছিল না যে আমি মাত্র কিছুক্ষণ আগেই শুটকি ভুনা করছি। আর আমার আম্মুর জন্য আমি এত শখ করে এটা করলাম, আমার আম্মুই এটা মানে প্রথম খেতে পারলো না। জিনিসটা তো জাল দেওয়ার পর টেস্ট আবার ডিফারেন্ট হয়ে যেতে পারে, কারণ তরকারি জাল দিলে হচ্ছে টেস্ট চেঞ্জ হয়ে যায়। আম্মু এত আফসোস করতেছিল, বিকেলবেলা আমার মনে হয়েছে শুটকির কথা। রুমে শুয়েছিলাম, হঠাৎ মনে হলো আল্লাহ আমি যে শুটকি ভুনা করলাম আম্মু তো মনে হয় খায় নাই, যেহেতু টেবিলেও দেয়া হয় নাই, আম্মু ভুলে গেছে, আমার মাথা থেকেও বের হয়ে গেছে। যাই হোক, এই ছিল শুটকির কাহিনী। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার নাস্তায় হচ্ছে চা, সেমাই, পুডিং ছিল। তো আমরা হচ্ছে চা সেমাই খেয়ে নিয়েছি আগে। এখন হচ্ছে পুডিংটা মোল্ড আউট করে আমার বোন সুন্দরভাবে পুডিংটা কেটে নিল।
আর এদিকে সন্ধ্যায় আম্মু হচ্ছে পরোটার জন্য ডো তৈরি করে রেখেছে। আর বাকি ভিডিওটা নেক্সট ব্লগে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।